আজকে আমার আলোচনার বিষয় বায়ুপথে সেক্স করলে কি হয় দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার ইকদা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক যেটাকে এনাল সেক্স বলে সেটাকে বায়ুপথে সেক্স বলে আমি পূর্বে ভিডিও করেছি এনাল সম্পর্কে এর পরেও অনেকে প্রশ্ন করছেন এবং সেটা খুবই বেশি যে পাইপথে সেক্স করলে কি হয় তো এ বিষয় নিয়ে এখন আলোচনা করবো সাধারণত সেক্স যে শুধু স্ত্রীর সঙ্গে স্বামী করবে সেটা না অর্থাৎ সেটাকে বোঝায় কারণ পাই পথে সেক্স আহ পুরুষে পুরুষে এটা করে থাকে অর্থাৎ যখন সমকামিতা হোমো সেক্স যেটাকে বলে যখন করে তখন তাদের ওয়ে কোনটা থাকে অধিকাংশ ক্ষেত্রে তারা পুরুষে পুরুষে পায়ের পথে করে থাকে তারপরে বিকল্প কিছু তৈরি করে নেয় তবে এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ কারণ আল্লাহ তালা যৌন মিলনের জন্য নির্দিষ্ট একটা নিয়ম তৈরি করেছে নিয়ম তান্ত্রিক ভাবে যৌন মিলনের মাধ্যমে বাচ্চা গর্ভে আসে এবং সেভাবে বংশ বিস্তার হয় টিকে আছে তার জন্য ওয়ে বিপরীত লিঙ্গের অর্থাৎ পুরুষ মহিলা বৈবাহিক সম্পর্কে জড়িত হয়ে পুরুষের পুরুষাঙ্গ এবং মহিলাদের জনিপথ এটাই একমাত্র মাধ্যম তো এখন যেগুলো হয়ে থাকে পুরুষে পুরুষে হয়ে থাকে তো সেগুলো সঠিক না তো সেক্ষেত্রে যে পাইপথে সেক্স করলে পুরুষ মহিলা উভয়েরই ক্ষতি হবে তো যে করলে পথ কিন্তু লুজ হয়ে যাবে কি হয় দৈনন্দিন যেটা ব্যবহার হচ্ছে সেটা লুজ হয়ে যাবে পরবর্তীতে দেখা যাবে টয়লেটের বেগ আসলে টয়লেট ধরে রাখতে পারবে না সঙ্গে সঙ্গে টয়লেট হয়ে যাবে তারপর আরেকটা বিষয় আমি জানাচ্ছি যে আসলে পাইপথ দিয়ে কি হয় এর তো একটা কাজ আছে পাইপথের কাজ হলো পেটের ভিতরে সব বর্জ্য সব পাইপথ দিয়ে বের হয় বিভিন্ন রোগ জীবাণু ভাইরাস যেটা এই পথ দিয়ে বেরিয়ে যায় তো ওর এর কাজ কিন্তু এর কাজ কিন্তু সেক্স করার কাজ না বা সেক্স করার ওয়ে না এটা তো এই যে এটা পুরুষেরও লোজ হয়ে যেতে পারে মহিলাদেরও লুজ হয়ে যেতে পারে ফলে কি হবে ওখানে অনেক সময় পায়ের পথে কিছু লেয়ার থাকে সেই লেয়ার ছিঁড়ে যেতে পারে ছিঁড়ে যায় মানে যখন প্রাথমিক অবস্থায় অথবা যদি চেক করা হয় তাহলে এই লেয়ার পুরুষেরও ছিটতে পারে মহিলারও ছিঁড়তে পারে তখন পর্যাপ্ত পরিমাণে ব্লিডিং হবে এই ব্লিডিং এর পরিমাণ যদি বেশি হয়ে যায় এবং গোপালের চিকিৎসা যদি না হয় তখন রক্তশূন্যতা হয়ে মারা যেতে পারে এটা পুরুষ মহিলা হয় এবং অনেক সময় ওখানে দিন প্রতিদিন ক্ষত তৈরি হতে হয় তো সেখান থেকে পাইপ ইনস্টল হবে বা ফাইল যেটা বোর হতে পারে এমেলটাও হতে পারে পাইপ ইনস্টল হবে আবার অনেক সময় দেখা যায় যে ফিশ চোলা হয় ফিশ চولا পাইপের পর্ত থেকে 1 ইঞ্চি মতো বাইরের দিকে থাকে তো মানে পাইপটা চেক করে ফিশ চولا হয়ে যায় হতে পারে বা হয় এবারে

এটা শুধু কিন্তু মহিলাদের না আমি বারবার এই বিষয়ে সচেতন করেছি এটা পুরুষ মহিলা উভয়ের হতে পারে কারণ পায়ুপথের চেক শুধু মহিলাদের সঙ্গে করা হয় না পুরুষে পুরুষেও করতে পারে পুরুষের সমস্যা একমাত্র মাধ্যম পায়ুপথ পায়ুপথকে চেক করলে পূর্ণাঙ্গ ব্যথা অনুভব হবে জ্বালা যন্ত্রণা হবে এবং এতটাই জ্বালা যন্ত্রণা ব্যথা হয় যে মানে সুজ্জের বাইনারি জুজে কত নিওয়ারেন্সা চিকিৎসাগত প্রয়োজন থাকে তো এই যে সমস্যাগুলো এই সমস্যাগুলো পাইগত সেক্স করলে হয় এটা পুরুষ এবং মহিলা ওভারের ক্ষেত্রে আর পাইগত সেক্স এবং অ্যানাল সেক্স একই এটে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ